আজকে আপনাদের দেখাবো হোমমেড মোজারেলা চিজ। তো চলুন শুরু করা যাক। প্রথমেই 1 লিটার দুধকে একটু গরম করে নেব, ঠিক যতটা গরম করলে আপনি আপনার আঙুলটাকে ওর মধ্যে ডুবিয়ে রাখতে পারেন। তারপর আমি এর মধ্যে অল্প অল্প করে ভিনেগার দেব আর একটা চামচের সাহায্যে কন্টিনিউ নাড়িয়ে যাব। তাহলেই দেখবেন দুধ থেকে চিজটা বেরিয়ে এসেছে। এবার ওটাকে ছাঁকনি দিয়ে তুলে নেব। তারপর ওই জলটার মধ্যে কিছুটা লবণ মিশিয়ে আরও একটু গরম করে নেব। আর যে চিজটা তুলে রেখেছিলাম সেটাকে মোটামুটি 10 মিনিট মতো ডুবিয়ে রেখে দেব। 10 মিনিট হয়ে গেলে আবারও চিজটাকে ছাঁকনি দিয়ে তুলে নেব। এবার একটা বাটিতে করে নিয়ে সেটা থেকে সমস্ত জলটাকে নিংড়ে বের করে দেব। তারপর কিছুটা ঠান্ডা বরফ জলের মধ্যে এই চিজটাকে ডুবিয়ে রেখে দেব মোটামুটি 5 থেকে 7 মিনিট মতো। তারপর এটাকে একটা পরিষ্কার কাপড়ের সাহায্যে বেশ ভালো করে নিংড়ে সমস্ত জলটাকে বের করে নেব এবং টাইট করে এটাকে পেঁচিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিলেই আমাদের মোজারেলা চিজ রেডি। এবার 3 থেকে 4 ঘন্টা পর বের করুন আর ব্যবহার করুন। এটা দিয়ে আমি একটা পিৎজা বানিয়েছিলাম, আর এই পিৎজার রেসিপিটাও খুব তাড়াতাড়ি আমি আমার চ্যানেলে দিয়ে দেব।